এ সি 100 উইশ এটা কথা করে এটা মাস্টার কপি মাস্টার কপি কত 60 টাকা ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট সস্তায় যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে স্মার্ট ওয়াচ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল মোবাইল অ্যাক্সেসরিদের ব্যাপক কালেকশন রয়েছে টি ডাব্লিউএস নিক ব্র্যান্ড হেডফোন অরিজিনাল কপি অনেক আপনারা পাবেন এছাড়াও এম টেন এম নাইনটিন এম থার্টি টু এরকম অনেক মডেলের টি এস রয়েছে বর্তমানে বাজারে সবচাইতে বেশি ভাইরাল যেগুলো বেশি চলতেছে ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন পাবেন পাশাপাশি সব ধরনের গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজ আপনারা কুরিয়ারেও কন্ডিশনে মালামাল নিতে পারবেন এছাড়াও চাইলে এসে যারা খুচরা কাস্টমার তারাও এক দুই পিস নিতে পারেন পাঁচ থেকে দশ টাকা বা বিশ টাকা প্রোডাক্টে বাড়িয়ে সো বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্ট গ্যাজেট অ্যাক্সেসরিজের পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে চলুন ভিডিও শুরু করছি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের কাছে তো সব ধরনের মালই রয়েছে অ্যাকসেসরিজের মধ্যে হ্যাঁ আমাদের কাছে মোবাইল অ্যাকসেসরিজের মোবাইল ক্যামেরা স্ট্যান্ড মোবাইল স্ট্যান্ড বাইক স্ট্যান্ড কার স্ট্যান্ড এবং কি বিভিন্ন রকমের এই থ্রি ডি গ্লাস আছে এবং কি ওই ইয়ারবাস ইয়ারবাস সাউন্ড স্পিকার পাওয়ার ব্যাঙ্ক তারপর আছে মোবাইল চার্জার মোবাইল চার্জারের মধ্যে কম দামি বেশি দামি এবং গ্যারান্টি নন গ্যারান্টি প্রত্যেকটা চার্জারই আপনাদের কাছে রয়েছে সব ফোনের প্রাইজের মধ্যে ফার্স্ট টাইম একটু হেডফোনগুলো বলেন এই পাশের যে হেডফোনগুলো আছে এইগুলো আসলে কত করে রেট দিচ্ছেন যেমন রিয়েলমি টা কত এরকম একটু রেট টা দেন রিয়েলমি টা বর্তমানে তিরিশ টাকা রেট দিচ্ছি আমরা রিয়েলমি টা বর্তমানে তিরিশ টাকা করে আর এই পাশে যে এইগুলো যে আছে এগুলো একটু এইগুলো কত করে অ্যারাউন্ড এগুলো দিচ্ছি তেত্রিশ টাকা তেত্রিশ টাকা করে এইটার রেট আছে বর্তমানে আর এই পাশে যে এই রিয়েলমি টা কত পড়বে এটা ছত্রিশ টাকা রেট ছত্রিশ টাকা এই পাশে এইগুলো এটা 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 দিলে বলছেন কত তেত্রিশ টাকা তেত্রিশ আর এই যে

আমাদের এটা সাড়ে আট ইঞ্চি ইঞ্চি শুধুমাত্র একটা সাইজে আছে নাকি সবগুলা সাইজে আছে সব তবে এটা সবচেয়ে বেশি চলে এটা সব সবচাইজে বেশি চলে এটা মানে সাইজ একটু ছোট এবং সবাই সব সবচাইজে বেশি নেয় আর কি লেখালেখের জন্য কি বিখ্যাত একবার আর এটা আপনার বর্তমানে এই ডি সেলটা কত এটা 100 টাকার ডি 100 টাকা হোলসেল এটার মধ্যে তো মোটামুটি বড়র ভিতরে এই টাইম মনে হয় সবচেয়ে এর চাইতে সাইজ আরো বড় আছে সবচেয়ে বেশি চলে এটাই ওই বড় সাইজগুলো দিয়ে পিস চলে সবচাইতে বেশি এটা চলে আর ওকে আর गाइस এই পাশে আপনার বিভিন্ন ধরনের হেডফোন রয়েছে M19 বর্তমানে কত 19 680 টাকা আর M10টা একশো ত্রিশ টাকা তার টাকা এম টেন এর প্রত্যেকটাতে অরজিনাল হবে তাই না অরিজিনাল অরিজিনাল আর লেনোভোটা করতো আপনার লেনেভোটা এটা হলো যে টাকা যেটা আর এটা এটা আর এটা এটা টাকা টাকা স্পিকার টাকা আর ওই এটা কত বর্তমানে ওই যে টাকা একশো টাকা অরজিনাল অরজিনাল

এর পরবর্তীতে এইটা একটা ডিজাইন

এগুলি মোবাইল ক্যামেরা স্ট্যান্ড হ্যাঁ কত বলে তেত্রিশ ছেষট্টি হলো ছয়শ চল্লিশ টাকা তেত্রিশ ছেষট্টি ছয়শ চল্লিশ টাকা

মেমরি মেমোরি কার্ড দাম তো ঠানা করে এখন রেট বেশি আছে 180 টাকা আছে 210 টাকা 230 টাকা 180 টাকা ই আপনার কত আর হলো 180 টাকা আর 16 210 32 230 সব ছয় মাস গ্যারান্টি সব ছয় আর পেন ড্রাইভের ক্ষেত্রে 16 32 এই सेम এই হয়তো 10 টাকা বেশ কম হয় 10 টাকা করে কম বেশি এরকম আর দামের ভিতরে সো গাইস মেমোরি কার্ড পেন ড্রাইভ 64 পর্যন্ত পাবেন 128 জিবি পাবেন সবগুলো ওনাদের কাছে अवेलेबल রয়েছে এবং 6 মাস গ্যারান্টি পাবেন

আর আড়া দিন ছিল যে 1950 টাকা এটা কত রেট আছে যেটা এখন দেখতেছি 1950 এটা হচ্ছে 1950 টাকা ডিজাইন যেরকম আছে এরকমই হবে ইনস্টন সহ সহ সবকিছু সহ টাকা তাও এটা হোলসেল রেট আচ্ছা এই পাশে নিয়ে একটু বলেন তো কোনটার কত টাকা রেট আছে শাহিরগুলোও একটু বলেন এগুলো তো প্রত্যেকটাই কম ওইটা রেট হলো যে 165 টাকা শাহির এটা কত বলেন 2.2 2.2 হ্যাঁ এর পরবর্তীতে আর এটা আছে একশো টাকা একশো টাকার ভিতরে কোনটা

হ্যাঁ টাকা লিসো কেবল টাকা ইস বর্তমানে বিশ টাকা করে দাম যেটা আপনা দেখতে পাচ্ছেন সো এরকম কেবলের কালেকশন ওনাদের কাছে কিন্তু অনেক রয়েছে আর চার্জারের ভিতরে এই চার্জারগুলো নিয়েছি বললেন তো কম দামের আছে কম দামের মধ্যে টাকা এর পরবর্তীতে একশো চল্লিশ টাকা সবচেয়ে আর তারপরে অনেক আছে

প্রত্যেকটি আইটেমে দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং অ্যাকসেসরিজের প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্ট আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন